বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানের মধ্যে অন্যতম হল death valley. নাম শুনেই বোঝা যায় এটি একটি মৃত্যুর উপত্যকা। স্থানটি রীতিমতো ভয়ঙ্কর, তবে এই ভয়ঙ্কর স্থানেও রয়েছে মানুষের বসবাস। Death Valley ক্যালিফোর্নিয়া এবং নেভাদা সীমান্তে অবস্থিত। বিশ্বের সবচেয়ে তাপমাত্রা বিরাজ করে ডেথ ভ্যালির মরুভূমিতে। এটি বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থান হিসেবে পরিচিত। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকাতে কেবলমাত্র কয়েকটি মরুভূমি আছে যেখানে গ্রীষ্মে তাপমাত্রা শীর্ষে পৌঁছায়। জুলাই 2018 সালে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থানের তকমা অর্জন করে death valley. সবচেয়ে উষ্ণতম মাসের রেকর্ড হিসেবে ওই বছরে একটানা 4 দিন 127 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা ধরা পড়ে, যা তাপমাত্রার সর্বোচ্চ রেকর্ড। এই রেকর্ডকেও ছাড়িয়ে যায় অতীতের পরিসংখ্যান। 1913 সালের 10 জুলাই যুক্তরাষ্ট্রের আবহাওয়া ব্যুরো ডেথ ভ্যালির উচ্চ তাপমাত্রা 134 ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করে, যা পৃথিবীর পৃষ্ঠে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা। সকলের প্রশ্ন, তবে সেখানকার বাসিন্দারা কিভাবে প্রাকৃতির সঙ্গে লড়াই করে টিকে আছে? 1849 থেকে 1850 সালে শীতের সময় এখানে বসতি স্থাপন করে একদল মানুষ। তারাই ডেথ ভ্যালির নাম দেয়। বিভিন্ন রহস্য ঘেরা এই death valley. এর সৌন্দর্য যেমন মানুষকে মুগ্ধ করে, ঠিক তেমনি এর আবহাওয়া মানুষকে মারার জন্যই যথেষ্ট। প্রকৃতির এক অপার বিস্ময় লুকিয়ে আছে ডেথ ভ্যালিতে। অবাক বিষয় হচ্ছে, এই মরুভূমিতে বিশালাকার সব পাথর একাই চলাচল করে। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্য। এসব পাথরকে স্লাইডিং, রকিং বা ওয়াকিং স্টোন বলা হয়। এই পাথরগুলো নিজেরাই চলাচল করতে পারে, যেন মনে হয় তাদেরও প্রাণ আছে। ডেথ ভ্যালির ভয়ঙ্কর সুন্দর রূপ চাইলেই আপনিও দেখতে পারেন। প্রতি বছর লাখো পর্যটকদের আনাগোনা দেখা যায় সেখানে।